চাকরি চুক্তি থেকে শুরু করে কোনো ধরনের ভ,য় দেখিয়ে কোনো লাভ নেই, কারণ আমরা জিও হওয়া না পর্যন্ত, এই ছয় দাবির বাস্তবায়ন না হওয়া পর্যন্ত, আমরা একটি স্বাস্থ্য সহকারী এক বিন্দু শরীরে রক্ত থাকা পর্যন্ত আমরা ফিরে যাব না। আমরা হার মানার জাতি না, আমরা হার মানতে রাজি না। উপস্থিতিবৃন্দ, উপস্থিত সকল উপস্থিতিবৃন্দ, আজকে সকলকে শ্রেণীমতো আমার সালাম এবং শুভেচ্ছা। আজকের আসলে মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে, দেখতে দেখতে স্বাস্থ্য সহকারীরা সহ্য করতে করতে শাটডাউনের একদম চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। এখন শাটডাউন পালনের চূড়ান্ত সময়, আমরা যেখানে অবস্থানরত এখানে। তো আমরা অত্যন্ত দুঃখজনকভাবে জানাচ্ছি যে স্বাস্থ্য সহকারীদের পক্ষ থেকে আমরা আশ্চর্য বোধ করছি যে আসলে আজকে যে আমরা এখানে অবস্থানরত আছি, আজকে আমাদের এখানে থাকার কথা না, আজকে আমাদের থাকার কথা মাঠে। আজকে আমাদের এই দাবি, এই ছয় দফা দাবি অনেক আগেই পূর্ণ হয়ে এটার ফল ভোগ করে আমাদের মাঠে কাজ করার কথা। সামনে টিসিবি ক্যাম্পেইন, এই গুরুত্বপূর্ণ সময়ের প্রত্যেকটি মুহূর্ত এখানে আমাদেরকে এই সময় ক্ষেপণ করা একদম কতটা যুক্তিসঙ্গত হইতেছে এটা আমরা বুঝতে পারতেছি না। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা স্বাস্থ্য সহকারীরা বলতে চাই যে আপনারা এমন কোন পৃথিবীর আদালতের এমন কোন জাজ, বিশ্লেষক, আলোচক, সমালোচক নেই যারা আমাদের এই ছয় দফা দাবির বিশ্লেষণে তারা ভুল করে একটু বলতে পারবেন যে এ দাবি একদমই অযৌক্তিক, একদমই ভিত্তিহীন। এটা বলতে পারবে না। তারা এতটুকু এক বাক্যে এতটুকু বলবে যে এ দাবি কেন অনেক আগে পূর্ণ করা হলো না, কেন বাস্তবায়ন করা হলো না, এবং এই দাবি এখনই বাস্তবায়ন করা হোক এবং কাজ পাগল স্বাস্থ্য সহকারীরা ফিল্ডে চলে যাক। আমরা কাজ পাগল মানুষ, স্বাস্থ্য সহকারী জাতি চাকরি করতে এসে, দায়িত্ব পালন করতে এসে, ফিল্ডে কাজ করতে গিয়ে, এই কচি কাঁচা বাচ্চাদের সাথে মিশতে গিয়ে, মাদের সাথে মিশতে গিয়ে এলাকার সমস্ত মানুষকে আমরা ভালোবেসে ফেলেছি। আমরা অনতি বিলম্বে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে তাদের ন্যূনতম মানবিকতার দৃষ্টিকোণ থেকে বিবেকের আদালতে এতটুকু জাগ্রত বোধ চাচ্ছি যে আমরা যেন অনতি বিলম্বে এই কঠিন গুরুতর মুহূর্তে কাজের প্রচন্ড চাপে আমরা এই কাজ গোছানোর স্বার্থে, কচি কাঁচা মা এবং বাচ্চাদের মুখে হাসি ফোটানোর স্বার্থে আমরা যেন ফিল্ডে ফিরে যেতে পারি। ফিল্ডের এত লাখ লাখ মায়ের রত্ন সন্তানরা আমাদের হাতছানি দিয়ে ডাকছে এবং বলছে যে আমরা টিকা নিতে চাই, তোমরা কোথায়? তো আমি মনে করি যে আপনারা কি আসলে দৃষ্টি দেন নাই যে নিত্যদিনের আমাদের আমলনামার এই যে রিপোর্ট রিটার্ন, এটা কোথায় যাচ্ছে? আপনাদের দৃষ্টিতে পড়ার কথা। আমাদের দাবি দাওয়া কি? আমরা কি দাবি চেয়েছি? আহামরি দাবিতে কেন এটা এই দৃষ্টিকোণ থেকে নেওয়া হইতেছে, এটা আমাদের বোধগম্য হচ্ছে না। কারণ আমাদের ছয়টা দাবিটা কি? আমাদের ছয়টা দাবির মধ্যে এটাই যে নিয়োগ বিধি সংশোধন, এই শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্নাতক এটা সংযোজন, এটা স্নাতক ডিগ্রি পাস এটা সংযোজন, এটা হলো যে 14তম গ্রেডে উন্নীতকরণ, টেকনিক্যাল কাজ করি টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মধ্য দিয়ে পরবর্তীতে 11তম গ্রেডে উন্নীতকরণ এবং পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে এটা বেতন বৈষম্য দূরীকরণে আপগ্রেডকরণ, তো উচ্চতর গ্রেডে প্রদান। তো ঘটনা হচ্ছে যে আমরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করতে শিখেছি, আমরা দুর্গম এলাকাতে দুরূহ পরিস্থিতিতে হাঁটতে শিখেছি, আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে বৃষ্টির কাছ থেকে কান্না শিখেছি, আমরা বজ্রের কাছ থেকে জ্বলতে শিখেছি। আমাদেরকে চাকরি চুক্তি থেকে শুরু করে কোনো ধরনের ভ,য় দেখিয়ে কোনো লাভ নেই, কারণ আমরা জিও হওয়া না পর্যন্ত, এই ছয় দাবির বাস্তবায়ন না হওয়া পর্যন্ত, আমরা একটি স্বাস্থ্য সহকারী এক বিন্দু শরীরে রক্ত থাকা পর্যন্ত আমরা ফিরে যাব না। আমরা হার মানার জাতি না, আমরা হার মানতে রাজি না। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাজারো মায়ের লাখো সন্তানরা তাজা রক্ত ঢেলে দিল এই বাংলার মাটিতে। তারা কি আমাদেরকে বৈষম্য বিরোধীর কিছুই শিক্ষা দিয়ে যায়নি? নিশ্চয়ই দিয়েছে। এটা নেপথ্যে আমাদেরকে বলে গিয়েছে যে স্বাস্থ্য সহকারী জাতিরা, তোমরা বৈষম্যের শিকার আছো, এই বৈষম্য নিরসনে যদি কোনো সমাধান না আসে তোমরা শাটডাউন চালিয়ে যাও, বৈষম্যকে হ্যাঁ বলতে নয়। তো আমরা চাচ্ছি যে অনতিবিলম্বে আমাদের এই দাবি দাওয়া মেনে নিয়ে আমাদেরকে ফিল্ডে ফিরে যাওয়ার সুযোগ দেওয়া হোক এবং আমরা আমাদের যে ভাইরা দ্ব্যর্থহীন কণ্ঠে দুরন্ত উদ্দীপনা নিয়ে বেগবান গতিতে আমাদের এই কর্মবিরতি পালনের জন্য যারা বুকের ভিতর দুঃসাহস স্থাপন করে মুখের কণ্ঠে তারা এই শাটডাউন শব্দটা উচ্চারণ করেছেন এবং তার বেগবান গতি চালিয়ে যাচ্ছেন, তাদের সাথে আমরা একাত্মতার সাথে জিহাদি ভাবে আশ্বস্ততার এই প্রতিজ্ঞাবদ্ধ এবং আমরা সর্বাবস্থায় শেষ পর্যন্ত তাদের সাথে আছি, আমরা থাকব। পরিশেষে আমি সকল স্বাস্থ্য সহকারী ভাই বোনদের ধৈর্যের, যাতে সৃষ্টিকর্তা অনেক ধৈর্য তাদেরকে দেয়, এই সুস্থতা যাতে দেয়, এর জন্য সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।